হাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে my best tours and travels এর পক্ষ থেকে। আপনারা জানেন ইতিমধ্যে অনেকেই আমাকে নক করেছেন থাইল্যান্ডের ভিসা, কম্বোডিয়ার ভিসা, সিঙ্গাপুরের ভিসা, লাওসের ভিসা নিয়ে সবাই আমাকে নক করছেন। Penang, Johor Bahru, Kuala Lumpur, Malacca, Terengganu সব জায়গা থেকে। আলহামদুলিল্লাহ আমি সবাইকে উত্তর দিতে পেরেছি এবং যারা যারা অলরেডি অনেক দূর থেকে আমার অফিসে এসে ই ভিসার জন্য জমা দিচ্ছেন সবাইকে আমরা চেষ্টা করছি গুড সার্ভিস দেওয়ার জন্য। আশা করবো আপনারা যারা যারা এখনো আমার সাথে যোগাযোগ করেননি যোগাযোগ করুন thailand e visa, কম্বোডিয়ার ভিসা, সিঙ্গাপুরের ভিসা বা লাওসের ভিসার জন্য। আমি আছি আপনাদের সাথে। আর যারা যারা malaysia তে ঘুরতে আসবেন অবশ্যই যোগাযোগ করবেন malaysia র tour package বা thailand এর tour package পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।